الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم لقد أرسلنا رسلنا بالبينات وأرسلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط دنيا تَه. الله القرآن أشهد دنيا تي محمد رسول الله صلى الله عليه وسلم شتى সমস্ত নবীগণকে আল্লাহ পাঠিয়েছেন মৌলিক একটা উদ্দেশ্যে পৃথিবী বৈষম্যহীন এক সমাজ আজকে কাজে বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্ররা মাঠে নেমে এসেছে যে ছাত্র জনতা আমি মনে করি এটা আল্লাহ পাত রব্বুর আলমিন সেই ঐতিহাসিক নির্দেশনা বাস্তবায়নের একটি পদক্ষেপ যখন আমাদের এই জাতির দীর্ঘ বৈষম্যের করে পৃষ্ঠ হয়ে প্রতিটি ঘরে ঘরে বোবা কান্নায় গোটা যখন একেবারে একটা কঠিন গঙ্গানির শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে ছিলতরুন ছাত্র জনতা তারা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের এই জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবক নেমে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে উচ্চপরে সাহায্য করছে সত্যের জন্য বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদ কাফলাহের কথাতে ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ করব আমাদের দায়িত্ব সিন্ধা বলেছেন দুয়ার মাধ্যমে আমাদের সূচনা আর নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভুলের যদি আর বন্দুকের মধ্যে

বরং শহীদ দেব শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করব আল্লাহর কাছে এবং সেই শহীদদের উসিলায় আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এবারে সকল বৈষম্য জুলুম অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে রুখে দাঁড়াবার এক অদম্য সাহস যেন আল্লাহ পরবর্তী প্রজন্মের বুকে বুকে দান করেন সেই দোয়া ইনশাআল্লাহ আমরা করব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল